এই না না না, এই না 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 না, আমি যাবো না, আমি যাবো না, আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমি যাইতেছি গা, আমি যাইতেছি গা, আমি যাইতেছি গা, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আজকে তোর পাইছি, তোর
আরে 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 আরে, এই বাঁশঝাড়ে একটা মেয়ে দেখা যাইতেছে। এই মেয়ে, এই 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 বাঁশঝাড়ে কি? এই বাঁশঝাড়ে কি? এই এদিকে আসো, এদিকে আসো। এই মেয়ে, এই এদিকে আসো। আবার মুখ ডাকতেছে কি লেগা? এই এদিকে আসো, বাইরে বাইরে। এই মেয়ে, মুখই তো দেখা যাইতেছে না রে। এই মেয়ে এদিকে আসো, এদিকে আসো। এই এই যে এদিকে আসো, এদিকে আসো। এই এই তোমার নাম কি? হ্যাঁ, এই মেয়ে নাম বলো, নাম বলো।
আমার নাম,
হ্যাঁ নাম বলো।
আমার নাম কমনা।
কমুনা, এটা আবার কেমন নাম? হ্যাঁ নাম কও, নাম কও, নাম বলতে হইব। এই বাঁশঝাড়ের মধ্যে কি করতেছো?
তোরা কমুকে
আমারই তো কইবা, আমি জিজ্ঞেস করছি না, তাহলে আমারে কইবা না কারে কইবা? আর আশেপাশে তো কেউ নাই। আমার কও, আমার কও, কি এনে কি করতেছো?
কইলামই তো আমার নাম কমনা। কি করতেছি?
আজব তো,
এ না আমি দোলনা খাইতেছি।
দোলনা, এই বাঁশঝাড়ের মধ্যে দোলনা, বুঝলাম না কাহিনী। বাঁশঝাড়ে কেউ দোলনা খায় নাকি? সব দেখি আজব কাজ কারবার। এ এদিক তাকাও, এদিক তাকাও দেখি। এই রে সর্বনাশ, এত সুন্দর একটা মেয়ে এই বাঁশঝাড়ের মধ্যে আছে, বিষয়টা কেমন অদ্ভুত না? এই ভর দুপুর বেলায় বাঁশঝাড়ে, আরে সর্বনাশ। এই তোমার বাসা কই, বাসা কই? হ্যাঁ বাসা কই, বাসা বলো।
আমার বাসা, আমার বাসা এ নেই,
হে নেই, এইটা আবার কেমন কথা? এ নেই আবার আশেপাশে তো বাসাই নাই।
আমার বাসা এ নেই।
হে নেই মানে কি এ বাঁশঝাড়ে নাকি?
হ্যাঁ
হাই হাই, এ কি জিনে ধরা রোগী নাকি? হ্যাঁ এ বাঁশঝাড়ে, বাঁশঝাড়ে ওঠে।
দেখেন না, আমি এনে ঘুমাই, এনে খাই, এনে খেলি, এনে সব করে, এটাই আমার বাসা।
হাই হাই, এ তো পুরো আজব ঘটনা। তুমি কই থেকে আইছো? হ্যাঁ আমারই তো কইবা, আমি জিজ্ঞেস করতেছি সে কখন থেকে।
তোরা কমুকে
তোমার আচার আচরণ তো আমার কাছে অদ্ভুত লাগতেছে, কেমন জানি লাগতেছে, আমার তো ভয় করতেছে এখন।
তুই ভয় পাস? তুই কি দেখে ভয় পাস? কি দেখে ভয় পাস কা?
তোমার আচার আচার আচরণ তো আমার কাছে কেমন জানি লাগতেছে।
তোরে আমি,
হ্যাঁ এদিকে তাকাচ্ছে দেখি।
তুই আমার কিন্তু ডিস্টার্ব করতেছিস। দেখ আমি এনে ভালো আছি, আমার ভালো থাকতে দে।
তুমি তুমি কই থেকে আইছো?
যা তো এন থেকে।
আর এই মেয়ের উপরে ভর করছো নাকি? আমি তো তাই মনে হইতেছে। হ্যাঁ এ মেয়ে তো এমনি করে কথা কয় না, এ মেয়ের
এই তুই কি আবল তাবল করা শুরু করছিস? হ্যাঁ
এই এই পড়ে যাবো তো, বাস বাঁশঝাড় থেকে পড়ে যাবো। এই মেয়ে, এই শোনো, বাসা কই? এটাই তোমার বাসা? তুমি এনে কেমনে থাকো?
হাই, তোর অন্তরে যাইতে কইছি না?
না না, আমি যাবো কি লেগে, আমার কথার উত্তর দিতে হইব আগে।
তুই যাবি না তো?
না না,
তুই আমার বাসায় যাবি?
হ্যাঁ তোমার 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 বাসা কোনটা?
তোর আমার বাসায় নেই, আয়, তোর আমার বাসায় নেই। হ্যাঁ,
কোনটা কোনটা তোমার বাসা?
আমার বাসায় যায় না।
এই আমি আমার তো পাগলে কামড়াইছে, আমি যাবো এই বাঁশঝাড়ে না, আমার তো খাইয়া দেখা কাম নাই। বাঁশঝাড়ে থাকার কি জায়গা আছে নাকি? পরে আমার কোনটার সাথে বাইন্দা থুয়ে দিবা।
তুই দেখ আমার বাসা কত সুন্দর, দেখছিস কত বড় একটা সিংহাসন আছে আমার বাসায়। দেখ টাকা পয়সা সোনা গয়নার অভাব নেই।
কোনে সিংহাসন দেখা রে?
দেখ আমার বাসা কি সুন্দর গেট, দেখছিস?
হ্যাঁ,
আমি এই বাসার ভিতরে খাই দাই ঘুমাই সব।
কোনে গেট কোনে সিংহাসন, আমি তো কিছু বুঝতেছি না।
এই দেখ আমার কত বড় সিংহাসন, দেখ না আমি সিংহাসন বয়ে রয়েছি।
হ্যাঁ, এ মাটি মাটিতে মাটিতে বয়ে কয় কি সিংহাসনে, আমি বুঝতেছি না কাহিনী। এই মেয়ে, এই তুমি খাওয়া দাওয়া করো কি? কি খাও তুমি? কষ্ট দেখি একটু।
তোরে খামো এখন।
এই না না না, আমার খাওয়া যাবে না।
আমি কি খাই দেখবি?
হ্যাঁ হ্যাঁ,
আমি রক্ত খাই, হাড্ডি খাই, মাংস খাই, তারপরে আর কি খাই জানিস?
রক্ত। তুমি কি তুমি তুমি কি হাসা হাসি জিনে ধরছে তোমারে?
আত্মার মাথা খাই। খাবি দেখবি?
তুমি কি আসলে জিন? আমার কেমন যেন লাগতেছে।
এই তোর আমার পাশে ভিতরে ঢুকতে দিছে কাটা? হুম, তোর আমার বাসার ভিতরে ঢুকতে দিছে কাটা?
এই আমার আমার ধরতে হয় না, আমার ধরতে হয় না, আমার আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও।
তোরে আমার সবাই বেকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি কি আমার বন্ধু হইবা? তুমি কি আমার বন্ধু হইবা?
হুম, আমি তোর বন্ধু। হ্যাঁ মা, আয় আমার কাছে।
না না না, তুমি এমন করলে আমি কেমনে বন্ধু হবো? আমার তো ভয় করে। ভালোবাসে একটু আদর করে ডাকবা, তা না কেমন যেন খাবলা দিয়ে ধরো।
তুই আমার সিংহাসনে গেলে তোর আমি এতগুলা ভালোবাসা দিব, দিবি না?
এ এমনি এমনি এ না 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 না, আমি যাম না। এই না না না, এই না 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 না, আমি যাম না, আমি যাম না।
আজকে তোর পাইছি
আমার ছেড়ে দাও, আমার ছেড়ে দাও, আমি যাইতেছি গা, আমি যাইতেছি গা, আমি যাইতেছি গা, আমার ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তোর।